না না, আমাদের গায়ে মুসলিম নেই।
তা সংখ্যালঘু বাস নেই?
না না।
তাহলে এই পাঁচ জনের নাম উঠেছে, তাহলে কি বলবেন?
এটা প্রশাসন দেখবে, ওদের তো নাম তো নেই, ছিল না আমাদের এখানে মুসলিম তো কোনো এলাকায় এতেই নেই, আমাদের পাঁচ সাতটা গ্রামেই নেই।
তা এটা কি মনে হচ্ছে কি এটা ভুয়ো?
যদি থেকে এটা ভুই তো মনে হচ্ছে।
যে আপনাদের এখানে মুসলিম বাস আছে? সংখ্যালঘু পরিবার নেই?
না, নাই নাই।
তো ভোটার লিস্টে দেখা যাচ্ছে পাঁচ ছ জনের নাম উঠেছে সংখ্যালঘু।
সেটা আমরা জানবো না কী সেটা আমরা জানতে পারবো?
তা কি বলছেন এটা? না, এটা কি ভুয়ো বলে মনে হচ্ছে?
পুরো বলবো এখন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মঙ্গলকোটে মুসলিম নেই, কিন্তু আছে মুসলিম ভুয়ো ভোটার। এসআইআর নিয়ে সরগরম রাজনীতির ময়দান। এরই মাঝে ভোটার তালিকায় থাকা পাঁচটা নাম নিয়ে তৈরি হলো জল্পনা। ঘটনাস্থল পূর্ব বর্ধমানের মঙ্গলকোট। এই বিধানসভার একটি বুথে পাঁচজন ফেক ভোটারের সন্ধান পাওয়া গেছে বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। জানা গেছে, যে অঞ্চলে ঘটনাটি ঘটেছে সেখানে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাসই করেন না। তারপরেও ওই এলাকার একটি বুথে ভোটার তালিকায় পাঁচ মুসলিম ভোটারের নাম রয়েছে। ঘটনাটি পূর্ব বর্ধমানের মঙ্গলকোট বিধানসভার সরগ্রাম অঞ্চলের দুশো ছিয়াত্তর নম্বর বুথের। ভোটার তালিকায় কিভাবে মুসলিম সম্প্রদায়ের পাঁচ ভোটারের নাম এলো তা নিয়ে উঠছে প্রশ্ন।
গ্রামে তো কোনো সংখ্যালঘু বাস নেই, কি বলবেন?
নেই নেই নেই। বলা বলতে আমি আজকে বারো বছর এই বিএলও অফিসে কাজ করছি, তা এটা হলো বছর তিন কি চার।
হুম।
তাই এটার জন্য আমি অনেকবার বলেছিলাম বা আমার সুপারভাইজার দাদাকেও বলেছিলাম যে এটা বারবার কেন আসছে, এটার কেন ব্যবস্থা নিচ্ছে না। উনি বলেছিলেন যে আপনি শিফটেড করে দিন, কিন্তু আমি ওনার কোনো ডকুমেন্টস না পেলে আমি কীভাবে শিফটেড করবো? আমার যেটা লাইন আমাকে সেই ধরেই তো করতে হবে, কিন্তু আমি পারি না।
হুম।
এবারে এবছর এতদিন ধরে ওইভাবেই চলে আসছে, যে চলে আসার পরে এবছর তো আমাদের বিএলও থেকে আমাদেরকে ছাড়িয়ে দিয়েছে, সেটা ঠিক আছে। দিয়ে আমাকে কালকে আজকে ফার্স্ট ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ব্লক থেকে ফোন করেছিলেন স্যার, দিয়ে বললো আপনি বিএলও ম্যাডাম বলছেন? আমি হ্যাঁ বলছি। দিয়ে বলছে এরকম আপনার গ্রামে এরকম মুসলিম ইয়ে আছে, তা এটার ব্যাপারে আপনি কি বলতে চান, এটা কেন ইয়ে করেননি আপনার নেই? আমি বলছি, না, আমার গ্রামে এরকম কোনো লঘুজাত ইয়ে নেই। তা আপনারা বলেছিলেন বা আমি ব্লকেও জানিয়েছিলাম বা আমি স্যারকে এই কথাও বললাম যে স্যার এটা তো যখন আমি না হয় ভুল করেছি বা আমার ভুল হয়েছে বা আমার সুপারভাইজারও কোনো অসুবিধা হয়েছে, কিন্তু অনলাইন যখন হয়েছে এই কথাটাই বল, অনলাইন যখন হয়েছিল তখন এখন পদক্ষেপ এবারে আমাকে বাদ দিতে হবে, আমার গ্রামের পাঁচজনাকে জোগাড় করে বা তাদের সই সাবত করে ওনাদেরকে বাদ দিতে।
তাহলে এখন কি পদক্ষেপ নেবেন?
তা ওরা কি এই গ্রামের বাসিন্দা? তাদের
না, ওনারা কোনোদিনই বাস করেন না,
তাহলে এতদিন তাহলে তারা এই ভোটারগুলো তো ভুয়ো ভোট পড়েছে।
হয়তো করতে পারে, বলতে পারবো না, বা আমি ভোটার হিসাবে কোনোদিন ওই জাতি দেখিও নি।
কীভাবে মানে যে কী বলবো, মানে বিএলওরাই জানে যে ওটা কীভাবে কী হয়েছে না হয়েছে, এই ব্যাপারটা আমি কিছু বলতেই পারবো না। যদি ওরা চারবার তো ফর্ম জমা দেওয়া হয়েছিল ওদিকে ইয়ে করার জন্য, কিন্তু তা সত্ত্বেও যে কেন একটা হয়েছে কিন্তু আমার মাথাতে নেই এটা।
বিএলও বলছে যে চার বছর ধরেও এটা রয়েছে, বারবার জানিয়েছে, কিন্তু তাদের নাম কাটা হয়নি। তাহলে আপনি কি মনে করছেন যে ভুয়ো ভোট পড়েছে এই চার বছরে, যেমন পঞ্চায়েত ভোট, লোকসভা ভোট?
কী জানি সেটা তো আমি বলতে পারছি না। এবার দেখা যাচ্ছে যে হয়তো করেছে, আর নাহলে আমি অতটা বলতে পারছি না, কিন্তু যেটা করেছে ওরাই করেছে। কিন্তু এর মধ্যে আমি ব্যাপারটা কিছু না জেনে আমি হট করে তো আমি এত বলতে পারবো না।
তবে যদি ভুয়ো হয় তাহলে বাদ দেওয়া হবে।
কিন্তু ভুয়ো হলে হয়তো বাদ দেওয়া যেতে পারে, কিন্তু চারবার ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়েছে মনে হয়, কিন্তু তা সত্ত্বেও কেন হয়নি সেটা আমি বলতে পারছি না।
গ্রামটার নাম হচ্ছে বইচি, বুথ নাম্বার দুশো ছিয়াত্তর।
কোন বিধানসভা?
এটা মঙ্গলকোট বিধানসভা সরগ্রাম আছে।
কি অসুবিধা হবে?
এখানে অসুবিধা বলতে এই গ্রামে বা এই অঞ্চলে কোনো সংখ্যালঘু ভোটার নেই, কিন্তু দেখা যাচ্ছে এই গ্রামের ভোটার লিস্টে হঠাৎ করে পাঁচজন সংখ্যালঘু ভোটারের নাম, কিন্তু এই ভোটার লিস্টের নাম পাঁচজন সংখ্যালঘুদের নামটা এটা কোথা থেকে এলো সেটাই আমাদের কাছে এখন বিরাট রহস্যজনক ব্যাপার।
আপনার কি মনে হচ্ছে এটা?
তা আমার তো মনে হচ্ছে আমাদের যারা উচ্চ নেতৃত্ব তারা বারবার বলছে যে বাংলাদেশি রোহিঙ্গা ভোটার এখানে ঢুকছে বা এখানকার ভোটার লিস্টে নাম উঠছে। আমার তো মানে সেটাই আমার কাছে মনে হয় সত্যি বলে মনে হচ্ছে।
কাউকে জানিয়েছেন ব্যাপারটা?
যে আমাদের জেলা বা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, নির্বাচন কমিশনের কাছেও আমরা কমপ্লেন করবো।
তাহলে কি আগামী ছাব্বিশে নির্বাচনের আগে এই ভুয়ো ভোটার অনেকটা ক্যাপচার হয়ে দাঁড়াবে?
না, সেই জন্যই তো এসআইআরটা করা হচ্ছে, যাতে করে ভুয়ো যে ভোটারগুলো আছে সেইগুলোকে যেন এখান থেকে বাদ দেওয়া যেতে পারে। যায় যে বারবার অভিযোগ যেটা আমাদের উপর নেতৃত্ব করছে যে সংখ্যালঘু বা বাংলাদেশি রোহিঙ্গা ভোটার এখানে মানে জেতার জন্য ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেটাকেই বাদ দেওয়ার জন্য এসআইআরটা করা হচ্ছে।
কি?
সেটা যদি ঠিকঠাক হয় তাহলে আমার মনে হয় এই রাজ্যে খুব কম হলেও এক কোটি ভোটার ভুয়ো ভোটার বাদ হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।